আজ আমি আপনাদেরকে অলক্ষী মেয়ের বৈশিষ্ট্য সম্পর্কে বলবো। এই লক্ষণগুলো যে মেয়েদের মধ্যে রয়েছে সেই মেয়েরা অলক্ষী হয়ে থাকেন। হিন্দু শাস্ত্রে ব্যক্তি বিশেষদের নিয়ে অনেক কথা বলা হয়েছে, বিশেষ করে মেয়েদের নিয়ে শাস্ত্রে অনেক কথাই বর্ণিত রয়েছে। যেসব মেয়েদের লক্ষণ ঠিকঠাক থাকে এবং যারা ধার্মিক হয় তাদেরকে লক্ষ্মী মানা হয়, কিন্তু যেসব মেয়েরা এর বিপরীত তাদেরকে অলক্ষী বলা হয়। আজ আমি আপনাদেরকে এমন কিছু লক্ষণ সম্পর্কে বলবো যার দ্বারা আপনি লক্ষ্মী অলক্ষী মেয়ে চিনতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। যেসব মেয়েরা সবসময় অপরিচ্ছন্ন নোংরা অবস্থায় থাকে, যে মেয়েরা প্রতিদিন স্নান করে না তাদেরকে অলক্ষী বলা হয়। শাস্ত্রমতে যে ঘর বাড়ি নোংরা অবস্থায় থাকে সেখানে দরিদ্রতা বাস করে, এমন ঘরে দেবী লক্ষ্মী থাকেন না। যেসব মেয়েদের মন সর্বদা পাপ কাজে মগ্ন থাকে এবং যেসব মেয়েরা ধর্ম পালন করে না, সর্বদা উশৃঙ্খল অবস্থায় থাকে, তাদেরকেও অলক্ষী বলা হয়। যেসব মেয়েরা নিজের স্বামীতে সন্তুষ্ট হয় না তাদেরকে অলক্ষী বলা হয়েছে শাস্ত্রে। যে মেয়ে সর্বদা রাগান্বিত অবস্থায় থাকে, ঘরের মধ্যে ঝগড়া করে অশান্তি সৃষ্টি করে, তাকে অলক্ষী মেয়ে বলা হয়। শাস্ত্রমতে যে ঘরে সর্বদা ঝগড়া ও অশান্তি বিরাজ করে সেখানে দেবী লক্ষ্মী অবস্থান করেন না, সে ঘরে অলক্ষী বাস করে। যেসব মেয়েরা ছল কপট করে মিথ্যা কথা বলে জীবন ধারণ করে তাদের ঘরে কখনো সুখ সমৃদ্ধি আসে না। আর শাস্ত্রে এ ধরনের মেয়েদেরকেও অলক্ষী বলা হয়েছে। যে মেয়েরা নিজের ঘরে কাজকর্ম করে না, নিজের ঘর গুছিয়ে রাখে না, তাদেরকেও অলক্ষী বলা হয়। যে মেয়েদের বিচার ও চিন্তাধারা ভালো নয় তাদেরকে অলক্ষী বলা হয়। যে মহিলা নিজের পরিবার ও সন্তানদের স্নেহ করে না সে মহিলাও অলক্ষী হয়ে থাকে। যে মেয়ে শুধু নিজের ব্যাপারে চিন্তা করে, নিজের পরিবার ও সমাজের কথা চিন্তা করে না, তাদেরকেও অলক্ষী বলা হয়। যে মহিলারা অন্যের ঘরে ঝগড়া লাগান ও অশান্তি সৃষ্টি করেন, শাস্ত্রে তাদেরকে অলক্ষী বলা হয়েছে। শুধু মেয়েরাই নয়, এই লক্ষণগুলো যদি কোনো পুরুষের মধ্যেও থাকে তাহলে সেই পুরুষকেও মন্দ পুরুষ হিসাবে আখ্যায়িত করা হয়। তাই আপনার মধ্যে যদি এ ধরনের কোনো স্বভাব থেকে থাকে তাহলে তা আজই ত্যাগ করুন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে তা সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।